হ্যালো বন্ধুরা, আমি বিদিশা। আমার ইউটিউব চ্যানেল বিদিশার দিশায় আমি বিভিন্ন রকম রান্না পোস্ট করি। তবে আমি বিশাল ভালো রান্না করতে পারি না। আমি নিজের মতো যেটা রান্না করি সেটা আমার চ্যানেলে দিই। আর এটা শুধু রান্নার চ্যানেল নয়, যে কোনো এন্টারটেন, তারপর ধরো রূপচর্চা, বেড়াতে যাওয়া, বিভিন্ন রকম আমি পোস্ট করে থাকি। তো ভালো লাগলে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। আমার চ্যানেল হচ্ছে বিদিশার দিশা। আমি ঘরোয়া যে রান্না করি, একদম হেলদি ফুড, আমি সেগুলোই আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, যাতে ফুয়েলও বাঁচে আর তেল কম মশলা শরীরের পক্ষেও ভালো। এক আধ দিন স্পাইসি খাবার খাওয়াই যায়, কিন্তু রেগুলার বেশিকে সেটা ঠিক নয়। আজ আমি তোমাদের জন্য চাল কুমড়োর এক রেসিপি আমি তোমাদের সামনে নিয়ে আসছি, দেখো। চাল কুমড়োর এক অনন্য রেসিপি। তোমরা চাল কুমড়ো সাধারণত নারকেল ছোলা দিয়ে খাও। আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। দেখো, আমি একদম বটিতে, যে বটি পারো না ছুরিতে কাটতেই পারো, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কেটে আমি প্রেশারে নিয়েছি, তার কারণ লাউ আর চাল কুমড়ো এগুলোর একটা ময়েশ্চার আছে, ময়েশ্চারটা আমি বার করে নেব, তাহলে আমার টাইম কম লাগবে। তবে আমি প্রেশারে সিটি দেবো না, জাস্ট একটু কড়া গরম হয়ে গেলেই আমি প্রেশারটা অফ করে দেবো। এভাবে দেখো কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি একদম ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, ধনেপাতা, বেসন নিয়েছি। আর আমি এটা তোমার পোস্ত আর সর্ষে বাটা দিয়ে করব। এই উপকরণগুলো সবারই ঘরে থাকে। দেখো কিভাবে আমি এই চাল কুমড়োর পদটা রান্না করি। দেখো, আমি বেসনের বড়া করব, সেই জন্যে বেসন নিয়েছি, নুন নিয়েছি, তার মধ্যে একটু রাঁধুনি হাতে ঘষে রেখেছি আর হলুদ। এটা আমি একটু বড়া করে ভালো করে ফেটিয়ে বড়া করব। দেখো, আমি বেসনের বড়াগুলো করে নিয়েছি। দেখো, খুব একদম কড়কড়ে করে ভাজ না, মোটামুটি ভেজে নিয়েছি। দেখো, এবার আমি বাকি তেলে একটি শুকনো লঙ্কা আর জিরে ফোড়নে দিলাম। জিরেটা ভেজে নিলাম। আঁচটা আমার লো টু মিডিয়ামই আছে। জিরে দেখো, জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব।
অল্প নুন আর একটু হলুদ দিয়ে। দেখো আলুটা আমার ভাজা হচ্ছে, একদম আলুটা আমি ভেজে নেব যাতে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি একটা বাটিতে 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ মতো সর্ষে গুঁড়ো। তোমরা সর্ষে বাটতেও পারো, তা আমি গুঁড়ো সর্ষে ব্যবহার করি। একটু অল্প জল দিয়ে আমি ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখলাম। দেখো আমার আলুগুলো হাফের বেশি ভাজা হয়ে গেছে। এবার আমি ধনে, সর্ষে আর পোস্ত একসাথে রেখেছিলাম, ওই মশলাটা আমি দিয়ে দিলাম। আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। 1-1.5 মিনিট কষানোর পরে আমি ময়েশ্চার করে রাখা চাল কুমড়োটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো আমি এখানে নুন, হালকা হলুদ দিলাম, খুব বেশি হলুদ ভালো লাগে না, আর একটু মিষ্টি চিনি দিলাম। তোমরা মিষ্টি পছন্দ না করলে চিনি নাও দিতে পারো। দেখো আমি কিন্তু এতে একদম জল দিইনি, ওখানকার যে জলটা বেরিয়েছে আমি খানিকটা ফেলে দিয়েছি। চাল কুমড়োতে প্রচুর ময়েশ্চার থাকে। দেখো এবার এটা আমার শুকিয়ে এলে তারপর আমি অল্প জল থাকতে আমি ওই বড়া দেব আর ধনে পাতা দেব। আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এটা বেশি ঝাল ভালো লাগে না, ওই জন্য কাঁচা লঙ্কাটা আমি পরেই দেব। দেখো আমার একদম চাল কুমড়োর তরকারি একদম শেষের পর্যায়ে। আমি তৈরি করে রাখা বেসন বড়াগুলো দিয়ে দিলাম, আর দেব কাঁচা লঙ্কা ফালা করে রেখেছি আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম।
আমি বেসন বড়াটা যেহেতু দিয়েছি, সেহেতু আর 1-1.5 মিনিট আমি রাখবো, রেখে গ্যাসটা আমি অফ করে দেব। দেখো আমার একদম রেডি চাল কুমড়ো। আমি এবার সব শেষে আমি গ্যাস অফ করে দিয়েছি। দেখো আমি গ্যাস অফ করে দিয়ে একদম শেষে অল্প একটু সর্ষের তেল আমি দিয়ে পুরোটা নেড়ে নেব। নেড়ে নিলেই আমার চাল কুমড়োর সুন্দর এক পদ তৈরি।